আজ সকালে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার যে সীমান্ত এলাকা আছে, সেই সীমান্ত এলাকায় একজন বিএসএফকে আটক করেছে বিজিবির সদস্যরা। এরকমটি আমরা প্রথমে খবর জানতে পারি, তারপরে খোঁজখবর শুরু করি এবং এই যে দিনাজপুর, ঠাকুরগাঁ এবং জয়পুরহাট এই তিন জেলা মিলে দেখে হচ্ছে বিজিবির 42 ব্যাটালিয়ন। তো তাদের অফিসাররা এবং যারা অন্যান্য কর্মকর্তা আছেন তারা এই তৎক্ষণাৎভাবে সেই স্থানের দিকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেন এবং তারপরে ঘটনা যেটি আমরা যতটুকু জানতে পেরেছি যে আজ সকালে যে বিজিবির যে টহল যে সীমান্তগুলো থাকে সেই সীমান্ত এলাকার পিলার নাম্বার মেইন পিলার নাম্বার 234 এবং সাব পিলার 6-এর পাশে জিরো লাইন অতিক্রম করে একজন বিজিবি সদস্য, বিএসএফ সদস্য, তার নাম হচ্ছে উৎপল কুমার দাস বলে আমরা জানতে পেরেছি এবং তখন তাকে আটক করে বিজিবি সদস্যরা এবং সেই সময় পোশাকেই ছিলেন সেই বিএসএফ সদস্য, তবে তার কাছে কোনো ধরনের অস্ত্র ছিল না বলে আমরা জানতে পেরেছি। এবং এই পীরগঞ্জ সীমান্তের যে ক্যাম্পটি সেটা হচ্ছে চান্দেরহাট ক্যাম্প। এই ক্যাম্পের যে বিজিবি সদস্যরা আছেন সেই সদস্যরা তাকে আটক করে তাদের হেফাজতে নিয়ে নেন। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তারা, বিশেষ করে কমান্ডিং অফিসার ওখানে পৌঁছানোর পরে ওই বিএসএফ এর সাথে আলোচনার যে প্রস্তুতি, আনুষ্ঠানিকতার যে প্রস্তুতিগুলো সেটি নেওয়া হয় বলে আমরা জানতে পেরেছি। এবং সবশেষ আমাদের কাছে যে তথ্যটি আছে সেটি হলো যে আজ দুপুর 2:30টায় কিছুক্ষণের মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হবে। সেই পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ সদস্যকে ভারতের কাছে হ্যান্ড ওভার করবে বিজিবি সদস্যরা। তো এই ধরনের ঘটনা কিন্তু আমরা খুব বেশি দেখতে পাই না যে দুই পক্ষের যে সীমান্তরক্ষী বাহিনী আছে তারা শূন্য লাইন অতিক্রম করে চলে যাচ্ছে। এই ঘটনাগুলো সচরাচর দেখা যায় না, বিশেষ করে এই উত্তরাঞ্চলে। যেটি দেখা যায় যে দুই দেশের যারা নাগরিক আছে তারা বিভিন্ন কারণে অবৈধভাবে অনুপ্রবেশ করে থাকে। নিশ্চয়ই জানা আছে যে বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত লাইন, সেই সীমান্ত লাইন থেকে 150 গজ ভেতরে একটি কাঁটাতারের বেড়া আছে এবং সেই বেড়াটিই মূলত অতিক্রম করে যারা ভারতীয় নাগরিক তারা তাদের সীমান্তে বিভিন্ন ধরনের কাজে আসেন, যেমন কৃষিকাজ, গরুচারণা, এই ধরনের কিছু কাজে আসেন এবং তারা রীতিমতো অনুমতি নিয়ে আসেন, দিনের কাজ শেষ করে আবার বিকালের মধ্যেই তারা ফিরে যান। এটি হচ্ছে অফিসিয়াল নিয়ম, কিন্তু আনঅফিসিয়ালিও মাঝে মাঝে চোরাচালানের জন্যই হোক বা অন্য কোনো উদ্দেশ্যেই হোক দুই দেশের নাগরিকরাই এই সীমান্ত অতিক্রম করে থাকেন। তখন বিজিবির হাতে ভারতীয় নাগরিক ধরা পড়ে অথবা বিএসএফের হাতে বাংলাদেশি নাগরিক ধরা পড়ে, এই ধরনের ঘটনাগুলো দেখি। কিন্তু এই যে বিএসএফ যে অনুপ্রবেশ করলো, এই ঘটনাগুলো কিন্তু সচরাচর আমরা দেখি না। এবং কেন তিনি বিএসএফের সেই সদস্য সীমান্ত রেখা বা শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছেন, এই বিষয়ে কথা বলতে রাজি হননি বিজিবি 42 ব্যাটালিয়নের যিনি অধিনায়ক আছেন তিনি। এবং তিনি চাইছেন যে যত দ্রুত সম্ভব এই যে মধ্যস্থতা করা বা আনুষ্ঠানিকতার পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ সদস্যকে ফিরিয়ে দেওয়ার যে আনুষ্ঠানিকতাটা আছে সেটি যত দ্রুত সম্ভব এই কাজটি সম্পন্ন করতে চাইছেন। এবং আমি স্থানীয় সাংবাদিকদের কাছে যতটুকু খবর পেয়েছি যে একদম কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে বিএসএফ সদস্যকে, যেহেতু গত 5ই আগস্ট পট পরিবর্তনের পরে ভারতের সাথে যে দ্বিপাক্ষিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, এটিতে কিছুটা ফাটল ধরেছে বলে মনে করছেন অনেক কূটনীতিবিদ, কূটনীতিক এরকম মনে করছে। তো সেদিক থেকেও একটা উত্তেজনার অবস্থা যেন তৈরি না হয় সেটির সতর্কতা হিসেবেই হয়তো এই যত দ্রুত সম্ভব যে হ্যান্ডওভারের যে আনুষ্ঠানিকতা এটি হয়তো হতে যাচ্ছে, এরকমটি ধারণা করছি। এবং যারা এই দুই সীমান্ত বা দুই দেশের কূটনীতি নিয়ে পড়াশোনা করে থাকেন বা যারা আলোচনা করে থাকেন তারা এটিকে হয়তো পজিটিভলি দেখবেন যে সাধারণত আমরা দেখে থাকি যে প্রত্যেক বছর ভারতীয় সীমান্তে প্রচুর পরিমাণে বাংলাদেশি নাগরিক হত্যার শিকার হয়। আমরা কিছুদিন আগেও দেখেছি বাংলাদেশের পূর্বাঞ্চলে একটি মেয়ে হত্যার শিকার হয়েছে।